হাসির সিনও আছে। তো যখন ওরকম সিন আসছে ওরাও প্রচুর হাসছে।
এটা হচ্ছে যে হাসির সিন, মন্দিরার হাসি।
ওদিনও আমি দেখছি অনেকে আমার সিনে অনেকে কান্নাও করছে, মানে তাদের এত কষ্ট।
এটা যখন কান্নার সিন আসছে তখন আমি প্রচুর কাঁদতেছিলাম, আর এটাই মন্দিরা দেখে ফেলেছে। কি অভিনয় করে আর কি অভিনেত্রী, কি অভিনয় করে কি গাভী নেতা, এরা চব্বিশ ঘন্টা হলের মধ্যে বসে থাকে, কখন তাদের মুভিটা একটা হলেও ফকিন্নি দেখতে যায়। এরা চব্বিশ ঘন্টা হলের সামনে বসবাস করেন, কখন তাদের মুভির জন্য একটা টিকিট বিক্রি হয়। এই হচ্ছে যে গাভী নেতা গাভী নেত্রীদের কাজ কারবার। এই যে এই মন্দিরা ঈদে নাকি বলে মুভি প্রসব করেছিল, হেতি হলই ছাড়ে না। হলের মধ্যে যখন হামদাই গেছে তখন হেতি একবার দৌড়াদৌড়ি করে টিকিট কাউন্টারে, আরেকবার দৌড়াদৌড়ি করে রাস্তার মধ্যে, আরেকবার দৌড়াদৌড়ি করে ইয়ারে হলের মধ্যে ঢুকার যেই রাস্তাটা আছে ওইটা, আরেকবার ঘুরে ইয়া দৌড়াদৌড়ি করে যে হলের মধ্যে দেখার জন্য কতজন পাবলিক আইসেছে। এভাবে করে সে কি শুধু হলের মধ্যে পাচারি করতেছে। কারণ কারণ হচ্ছে যে হেতির মুভিটা কয়জনে দেখতে আছে, এবং হেতি নাকি বলে দেখেছে কি ইয়ারা যখন হাসির সিন আসে তখন পাবলিক হ্যাঁ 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 স্যাগাই হাসতেছে, যখন কান্নার সিন আসতেছে অনেক আবাল দোছা নাকি করে কান্না করতেছে। বর্তমান বাংলাদেশের মধ্যে গাভীনেত্রী গাভীনেতারাও মানে পাবলিকের চাইতে মুভি বেশি, পাবলিকের চাইতে অভিনেত্রী অভিনেতা বেশি। এই যে অবস্থা, এই অবস্থার মধ্যে এই নির্লজ্জগুলা কি নিতেছে, সাক্ষাৎকার নিতেছে আমাদের জাতীয় পর্যায়ের খয়রাতি মিডিয়াগুলা। এখন খয়রাতি মিডিয়াগুলোর তো কোনো কাজই নাই, খয়রাতি মিডিয়াগুলো চলবে কি দিয়ে, তাদের ইনকাম কোত্থেকে আসবে? তার কারণে এই গাভীনেত্রী গাভীনেতাদের সাক্ষাৎকার নিতে নিতে তারা প্রেগনেন্ট হয়ে যাচ্ছে। একটা সময় দেখা গেছে যে মুভি করার পরে নায়কের কোনো খোঁজ খবর পাওয়া যেত না, পরিচালকের কোনো খোঁজ খবর পাওয়া যেত না, শুধু হল কর্তৃপক্ষ টিকিট বিক্রি করতে করতে হয়রান হয়ে যেত এবং পাবলিক টিকিট না পেয়ে অনেক সময় হল কর্তৃপক্ষকে অশ্লীল ভাষায় কি গালাগালি করতো। কিন্তু আজকে হাই আফসোস হয়ে গেছে কি হল কর্তৃপক্ষকে দেখা যায় না, শুধু গাভীনেত্রী গাভীনেতাদের মিলন মেলা হয়ে যায় হলের মধ্যে।